আমরা নিখোঁজ মানুষদের খুঁজতে শুরু করেছিলাম, কিন্তু আমাদের অনুসন্ধান আমাদেরকে নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছে লাশ কাটা ঘরে।
আমার ছেলে যে কোথায় গেল আমি তাও জানি না।
পেটের দায়ে ঢুকলাম, ওরা যে চক্র শুরু করছে এই চক্রের সাথে আমি ঢুকি।
কে এই ব্যক্তি, পেটের দায়ে কোন চক্রে ঢুকে পড়েছে, আর কোন কোন কি কি অন্যায় কাজ সে করেছে? প্রশ্নগুলো আপাতত মাথার মধ্যে থাকুক। প্রথমেই ভিন্ন কিছু ঘটনার দিকে নজর দিতে হবে আমাদের। সুমন ঢাকার একটি সরকারি হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মচারী। গিটার বাজানো তার শখ।
আমার ছেলে যে কোথায় গেল আমি তাও জানি না। আমি কোনো কিছু বুঝতে পারছি না। আমি সব জায়গাতে খোঁজ করেছি।
নাসিমা বেগম রাজশাহীর সিএনবি কলোনি এলাকার বাসিন্দা। তিনি একজন গৃহিণী।
এক কবিরাজ বিশ হাজার দিছি। কবিরাজে কইছে যে তোমার মেয়ে পাওয়া গেছে, তোমার মেয়ে এমুকখানো আছে, যাত্রাবাড়ি মেডিকেল আছে, ঠিকানা দিছে। এই ঠিকানা মতন আমি গেছি, গিয়ে দেখি বেন্টিস কইরা খালি নাকটা আর মুখটা বাইর করে রাখছে।
ময়নার মা রাজধানীর টিকাটুলি এলাকার চা বিক্রেতা।
মাসুলটা যে আছে মনে করেন নারী ভুঁড়িটা, ওগুলা ওই মনে করেন কালা কাইটা আলাদা রাখি, রাইখা মনে করেন একটা পলিথিনের মধ্যে লম্বা করে সাজায়া লাশের মতন বানানো হয়। বানানো হয় যে বোনসগুলা, যে কঙ্কালগুলা, ওগুলা ওই ড্রামে পাউডার দিয়ে জাল দিলে ওগুলা পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হইলে ওই মনে করেন লাইট দিয়ে শুকানো হয়।
এই চরিত্রগুলোর নিজেদের মধ্যে কোনো পরিচয় নেই, আর পরিচয় না থাকা মানে কোনো বিষয়ে তাদের সরাসরি সম্পৃক্ততারও প্রশ্ন আসছে না। কিন্তু একটা বিষয় মনে রাখুন যে অনুসন্ধানের প্রাসঙ্গিকতার কারণেই তারা তালাশের কাঠামোর মধ্যে ঢুকে পড়েছে এবং সে পথেই কোনো না কোনো সময় এদের কেউ না কেউ বড় চরিত্র হয়ে উঠবে। চলুন তাহলে ঘটনার একেবারে ভেতরে ঢুকে পড়া যাক। সোনু, বয়স পঁচিশ, রাজশাহী শহরে অটোরিকশা চালাতো। গত নয় জানুয়ারি দুই হাজার চোদ্দ থেকে নিখোঁজ। এ নিয়ে দ্বিতীয়বারের মতো নিখোঁজ হলো সে। প্রথমবার নিখোঁজ হয়েছিল আট বছর বয়সে। দীর্ঘ সতেরো বছর নিখোঁজ থাকার পর দুই হাজার তেরো সালের ত্রিশ অক্টোবর নিজেই ফিরে আসে সোনু। ফিরে এসে বিয়ে করে ঘর সংসারও শুরু করে সে। নিখোঁজ হলো কিভাবে, সতেরো বছর কোথায় ছিল, কিভাবে ফিরল, এসব ঘটনা শুনতে গিয়ে সোনুর মা নাসিমা বেগমের কাছ থেকে ভিন্ন গল্প শুনতে হলো।
বৃহস্পতিবারের দিনে ওর বউয়ের কাছ থেকে টাকা নিয়েছে সাড়ে ছয় হাজার টাকা, বাসায় ছিল তিরিশ হাজার টাকা, সব নিয়ে আমার ছেলে বাসার থেকে বাড়িয়েছে সাড়ে আটটার সময়তে। সেই ছেলে এখন পর্যন্ত কোনো খবর নাই।
তার মানে আবার হারিয়ে গেছে সোনু? না, আলামত বলছে এবার সে পালিয়েছে।
আপাতত অপ্রাসঙ্গিক হলেও এবার মর্গ বা লাশ কাটা ঘর নামের একটি বিশেষ জায়গার সাথে পরিচিত হওয়া যাক। এই মর্গে বা লাশ কাটা ঘরে মৃতদেহ ব্যবচ্ছেদের মাধ্যমে মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করা হয়। মেডিকেলের শিক্ষার্থীরাও লাশ কাটা ঘর থেকে মৃত্যুর কারণ নির্ণয় করা শেখে। যে কোনো হত্যাকাণ্ড বা অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনার তদন্তের সাথে এই লাশ কাটা ঘরের সম্পর্ক আছে। এখানে ময়নাতদন্ত সম্পন্ন করেন একজন ফরেন্সিক চিকিৎসক এবং নিজেও মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী হন। ময়নাতদন্ত কাজে চিকিৎসককে সহায়তা করেন একজন ডোম। মূলত চিকিৎসকের নির্দেশে কাটাকাটির কাজটি তিনিই করেন। সাধারণত মর্গে কোনো মৃতদেহ বাহাত্তর ঘন্টার বেশি রাখা হয় না।
মেডিকেল কলেজে যখন ওই কন্ট্যাক্ট করে, আমাদের যে মর্গের কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করলে এক লক্ষ বিশ হাজার, আশি হাজার, নব্বই হাজার এটি কন্ট্যাক্ট করলে তখন এগুলো ওরা গাড়ি নিয়ে আসে, অনেক সময়তে মাইক ওই অ্যাম্বুলেন্স নিয়ে আসে, অনেক সময়তে পিক আপ নিয়ে আসে। আবার এটা আবার আমরা দিয়ে মগানি করে আমরা ওই প্যাকিং করি, প্যাকিং করে ওই লাশ বানায় গার্জিয়ান সাথে আবার একজন আসে, ওই গাড়িতে উঠে দিয়ে নিয়ে যায়, চলে যায়।
নিখোঁজ হবার দীর্ঘদিন পর ফিরে আসা সন্তানকে নিয়েই সন্দেহ আর অবিশ্বাস দানা বেঁধেছে। আসলেই কি সোনু নাসিমা বেগমের সন্তান ছিল? এই রহস্য উদ্ঘাটনেই হয়তো দীর্ঘ পথ হাঁটা যেতে পারত, কিন্তু অন্ধকারের মধ্যে বসে থাকা ব্যক্তিটি তো ভিন্ন আর ভয়ঙ্কর গল্প শুনিয়ে যাচ্ছে শুরু থেকেই। নাটোরের একটি গ্রামে আবার একই রাতে তিনজন ব্যক্তি নিখোঁজ হয়ে গেছে। নাটোরের বড়াইগ্রাম উপজেলার গুরুমশৈল গ্রামের রুহুল আমিনের বাড়ি। তার ছেলে ইব্রাহিম কৃষিকাজ করত। দুই হাজার তেরো সালের উনিশ মে সন্ধ্যার পর থেকে আর কোনো খোঁজ নেই ইব্রাহিমের।
সাতটা আটটার দিকে খবর পাইলাম যে ইব্রাহিমের ধরি গেছে, লই গেছে রেফেরা।
ইব্রাহিম নেই, তার স্ত্রীও চলে গেছে, আছে শুধু দুই নাতি।
কষ্ট হয়, যদি হাইসা টাইসা দেন তো কাটি দেখাইতাম কিরকম লাগে।
শুধু ইব্রাহিম নয়, গুরুমশৈল গ্রামেরই কামাল নামে আরেকজন নিখোঁজ হয় সে রাতে। আরো একজন আছে, আবু বকরের ছেলে তৈয়ব আলী।
রাজশাহী গেছে কানাই, সিরাজগঞ্জ গেছে কানাই, পাবনা গেছে কানাই, ঈশ্বরদী গেছে কানাই।
আমি খুব কষ্টের মানুষ, আপনি একটু আমার তো টাকা, আমার বেটাটাকে একটু সেবা করে আপনি একটু দিবেন।
রাজশাহীর সোনু আর নাটোরের একই গ্রামের তিনজন নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা একরকম নয়। পরের ঘটনার সাথে অপরাধের সংশ্লিষ্টতার আশঙ্কায় বেশি। হারানো সন্তান বা স্বজনকে খুঁজে পেতে তার পরিবারের লোকজন বহু পথ হাঁটে, থানা পুলিশ আর তন্ত্রমন্ত্র থেকে শুরু করে লাশ কাটা ঘর পর্যন্ত। কিন্তু সেই নিখোঁজ সন্তান বা স্বজনকে শেষ পর্যন্ত জীবিত পাওয়ার আশা হয়তো ছেড়েই দিতে হয়।
ময়নার মা, যার সাথে এই অনুষ্ঠানের শুরুর দিকে আপনাদের পরিচয় হয়েছিল। ময়নার মা এবার কুমিল্লা সদরের কবিরাজ বাজারে। মেয়ে ময়না, মেয়ের জামাই আর নাতনিকে খুঁজে পেতে শেষ পর্যন্ত ওদুদ মিয়া কবিরাজের কাছে এসেছে।
আচ্ছা, এই তাবিজ দিলে কতদিনের মধ্যে ফিরে আসতে পারে?
আইসা দেয় কোনো একটা মার্কেট এক সপ্তাহের ভিতরে কিন্তু আইসা দেয়, অথবা ফোন করে আর নাইলে বাড়িতে আইসা দেয়।
ওদুদ কবিরাজ তাবিজ দিতে চায়, কিন্তু তাবিজের উপর আবার আস্থা নেই তার। তাই ওদুদ কবিরাজের ভাই রফিক কবিরাজের কাছে ময়নার মা। তবু আশা ছাড়ে না ময়নার মা। দশ বছর বয়সী মেয়ে আশা গত প্রায় দুই সপ্তাহ ধরে নিখোঁজ। আশাকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত গোয়েন্দা পুলিশ কার্যালয়ে আতিকুর আর আফসানা। গোয়েন্দা পুলিশের কাছে যেসব নিখোঁজ ব্যক্তির ছবি আছে তাদের মধ্যে আশা নেই। আশাকে খুঁজে পাওয়ার আশা ছেড়ে দেওয়ার সময় এখনো আসেনি। আতিকুর আর আফসানা এবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শেষ পর্যন্ত সবচেয়ে অনাকাঙ্ক্ষিত জায়গা লাশ কাটা ঘরেও যেতে হলো আতিকুর আর আফসানাকে। না, এখানেও নেই আশা।
মনে করেন লাশগুলো একটা গার্জিয়ান দেখতে আসলে দেখা যায় আমরা রিসিপ্ট বই দেখাই দিই, দেখেনি যে এই লাশ নাই, এনার মজ্ঞা তো লাশ আসেনি। আসলে লাশগুলো যখন বিক্রি হয়ে যায় তখন দেখাবো কোনটা, তখন ওই বই দেখাইতে যায় নাই। কি এরা যদি বলে যে দশ বছর, এখানে বোঝাই না হয় যে না তিরিশ বছরের লাশ ছিল, কারণ এভাবে এভাবে মানে সিস্টেম করে পাচার করে দেয়।
ঘটনা অন্যদিকে মোড় নিচ্ছে। ধরা যাক যাকে খোঁজা হচ্ছে সে বেঁচে আছে, আর যদি না বেঁচে থাকে, মানে বলতে চাচ্ছি কোনো অপরাধ নয়, হয়তোবা কোনো দুর্ঘটনারই শিকার হয়েছে। আর এমন যদি হয় তাহলে তাকে পাওয়া যাবে কিভাবে? আর আদৌ কি পাওয়া যাবে সব সময়? অন্ধকারের মধ্যে বসে থাকা ব্যক্তিটি যেসব কথা বলছেন তাতে তো সন্দেহ হচ্ছে। চার মিনিট পর আসছি। কিন্তু কোনো নিখোঁজ ব্যক্তির পরিবারের লোকজন বা স্বজনরা যদি তার শেষ পরিণতি সম্পর্কে না জেনে থাকেন তখন কি হয়? তখন তার নাম হয় বেওয়ারিশ। আর লাশ যদি বেওয়ারিশ হয় তাহলে কোন প্রক্রিয়ায় দাফন বা সৎকার হয়, এবার চলুন সেটা দেখে আসি। আঞ্জুমান মুফিদুল ইসলামের একটি লাশবাহী গাড়ি আসলো। বেওয়ারিশ লাশ দাফন কাফনের জন্য স্বনামে বিখ্যাত আঞ্জুমান মুফিদুল ইসলাম। বেওয়ারিশ লাশগুলো উঠানো হলো গাড়িতে, সাতটি লাশ। লাশবাহী গাড়িটিকে অনুসরণ করছে তালাশ টিম। পঁয়তাল্লিশ মিনিট পর জানাজা হলো, তারপর দাফন।
আঞ্জুমান বেওয়ারিশ লাশে দাফন করা হইল, দুইটা পুরুষ একটা মহিলা।
লাশের সংখ্যার গোলমাল মনে হচ্ছে। আঞ্জুমান মুফিদুল ইসলামের কর্মকর্তাদের কেউ হয়তো বিষয়টি পরিষ্কার করতে পারবেন।
কি কোনো তথ্য লাগবে? হ্যাঁ, আগে টিচারের সাথে কথা বলেন।
তো হালিম সাহেবের কাছ থেকে পরিসংখ্যানগুলো নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই, কিন্তু এমনি আর কোনো সাক্ষাৎকার জাতীয় কিছু দেওয়া যাবে না।
আপনাদের এখানে আপনি ক্যামেরাটা নামায় রাখেন না, ক্যামেরাটা দেখলে ভয় লাগে আমার, ওইদিকে নামায় রাখেন।
হালিম সাহেবের ভয় লাগলো আর আমাদের কাছে বিষয়টা আরো ঝাপসা হলো। দুই মাস পর লাশ কাটা ঘর বা মর্গের ডোমকে প্রশ্ন করা হলো ওই আঠারো জানুয়ারি তারিখে কয়টি লাশ আঞ্জুমান মুফিদুল ইসলামকে দেয়া হয়েছিল।
আঠারো এক চোদ্দ তারিখে জানুয়ারি মাসের আমাদের ঢাকা মেডিকেল থেকে চারটা ডেড বডি তারা নিয়ে যায় আঞ্জুমান মুফিদুল ইসলাম।
চারটে কি বেয়ারিশ?
বেওয়ারিশ, হ্যাঁ।
আঠারো জানুয়ারিতে আঞ্জুমান মুফিদুল ইসলাম কয়টা লাশ দাফন করেছে তা জানতে আবারও সেখানে তালাশ টিম। তিনটিও নয়, সাতটিও নয়, কাগজপত্রে দেখা গেল ওই দিন মোট ষোলোটি লাশ দাফন করা হয়েছে।
ঢাকা মেডিকেলের কাগজে আসলে চারটা, আর লাশ দেওয়া হয়েছে সাতটা। ওই দিন ওই দিন
শুধু আঞ্জুমান মুফিদুল ইসলামই বছরে গড়ে দেড় হাজার বেওয়ারিশ লাশ দাফন করে। লাশের হিসেবের এসব গড় মিলে সুবিধা কার? অনুসন্ধান ভিন্ন রহস্যের দরজার দিকে যাচ্ছে। আপনারা অনুষ্ঠানের শুরু থেকে একজন বিশেষ ব্যক্তির কথা শুনছেন, যিনি অন্ধকারে বসে থেকে বিভিন্ন রকম কথা বলছেন। সেই বিশেষ ব্যক্তি কোন বিষয়ে কথা বলছেন আমাদের ধারণা আপনারা এরই মধ্যে তা বুঝতে পেরেছেন। সেই অন্ধকারের ব্যক্তিটিকে এবার আলোয় নিয়ে আসার সময় এসেছে। চলুন তাহলে তার প্রথম কথা থেকে শুরু করা যাক।
পেটের দায়ে ঢুকলাম, ওরা যে চক্র শুরু করছে এই চক্রের সাথে আমি ঢুকি। ঢোকার পরে মনে করেন দেখি যে যেই কাজগুলা দামারদা করাইতেছে এটা খুব অন্যায় কাজ করতেছে।
প্রথমে ভয় পেলেও সত্য উদ্ঘাটনের স্বার্থে পরবর্তীতে চেহারা দেখানোতে রাজি হয় সে। এই সেই ব্যক্তি, নাম উজ্জ্বল। দুই হাজার দশ সাল থেকে টানা চার বছর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মর্গে আসা মৃতদেহ কাটাছেঁড়া থেকে শুরু করে সংরক্ষণ পর্যন্ত সব কাজ করেছে। কিন্তু এই দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারিতে এসে কাজ ছেড়ে দেয় সে। কেন? আবার সেই আগের উত্তর তার।
পেটের দায়ে ঢুকছেন, ঢুকে তো কাজ করতে তো এক সময় দেখি এখানে সব কাজ হইতেছে অবৈধ কাজ। এই কাজ আমার ভালো লাগে না, আমি করবো না।
অবৈধ বলতে কি?
অজ্ঞাত লাশ আসবে, এই লাশ বেচে কঙ্কাল বানায় বেচবে, এগুলা মানুষের গার্জিয়ান এসে লাশ পাবে না, লাশ দেখাইতে গেলে লাশ দেখাইতে পারবো না, তো এগুলো কাজ তবে আমি তো করতে পারবো না।
হ্যাঁ, এই কাজ করেননি আপনি?
না জি না, আমার দা করাইছে, এখন আমি করি না, আমি চলে গেছি।
কি করাইছে?
সুমন।
চিনতে পেরেছেন এই সুমনকে? এই সুমন সেই সুমন যার সাথে এই পর্বের শুরুর দিকে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম। এবার তার আসল কর্মকাণ্ড বের হবে।
অ্যাকচুয়ালি আমি এটার বিষয়ে একটা কথা বলবো যে কিছুদিন আগে এখানে কিছু সাংবাদিক আসছিলেন।
মূল প্রশ্নের উত্তর না দিয়ে কথা অন্যদিকে ঘোরানো শুরু করলো সুমন, কিন্তু তালাশ টিম অনড়।
উনি যে অভিযোগটা করলেন যে এখান থেকে লাশ বিক্রি করে দেওয়া হয়, কঙ্কাল বিক্রি করা হয়,
এটা হইলো আমি একই কথা বলবো যে এটা আসলে যদি এরকম ধরনের আমার বিরুদ্ধে অভিযোগ থাকে আমি চাই এটা তদন্ত হোক।
আসলেই তো শুধু শুধু মুখে মুখে চিৎকার না করে কর্মে প্রমাণ করাটাই উত্তম হবে। আর যে তদন্তের চ্যালেঞ্জ সুমন ছুড়ে দিয়েছে সেই চ্যালেঞ্জটিও গ্রহণ করা দরকার। কিন্তু তদন্ত করবে কে? তদন্তের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হলে যতটা পথ যেতে হবে ততটা যাবার সময় আপাতত আমাদের হাতে নেই। তাই সুমনের চ্যালেঞ্জ আমরা ছুড়ে দিতে চাই উজ্জ্বলের দিকে।
তা আমি শুধু শুধু মুখে না চিল্লাই আমি কর্মের প্রমাণ চাইতেছি।
আচ্ছা, উনি তো এটা অস্বীকার যাচ্ছেন যে উনি তদন্ত চাচ্ছেন বা এটা হয় না আসলে, তো এই মিথ্যা অভিযোগগুলো আপনি কেন আনতেছেন?
এটা অবশ্যই আমাদের করাইছে এগুলো আমি জানি না। এখন উনি যদি বলে যে এটা মিথ্যা কথা, তো হবে না।
কি কাজগুলো করাইছে বলেন তো আপনাকে দিয়ে?
এই অজ্ঞাত বডিগুলো আসলে পচাইয়া আমাকে মাংসগুলা সরাইয়া ওই বোনসগুলো আলাদা করে ফেলাইতো, মাংসগুলা দিয়ে আরেকটা লাশ বানিয়ে আঞ্জুমান রে আঞ্জুমানের সই করে দিয়ে দিত। রাত বেড়ে ওই ধারে জাল দিত। জাল দেওয়ার পরে এখানে একটা কফিন আছে, এই যে এই কফিনটা, এটার মধ্যে লাইট ফিট করা, লাইট লাইট ফিট করা হয়।
এটা এটা তো খাট,
ওই লাইট ফিট করে ওটার মধ্যে শুকায় রাখে। শুকাইয়া ওই তুষার নামে এক পোলা আছে ন্যাশনালের, ওখানে মনে করেন ওই ওরে খবর দেয়, ওই এসে দেখা যায় যদি পছন্দ হয় টাকা দিয়ে যায়। অনেক সময় তো আমারও টাকা আনতে পারে।
সুমন এতক্ষণ উজ্জ্বলের সব কথা শুনছিল।
এই ক্ষেত্রে তো আমি আপনাকে একটা কথাই বললাম যে এটা তদন্ত হোক।
আবারও তদন্তের চ্যালেঞ্জ।
তদন্ত হোক তো এই আপনার আঞ্জুমানে যদি তদন্ত করে কবর করে একটা বোনস পাবে না, সব কাপড় চোপড় মাংস টাংস কোনো বোনস পাবে না ওখানে। হঠাৎ দুই একটা লাশ যে সঙ্গে দেখ, যে সময় দেখতাম যে আমরা এগুলা মানে করা যাবে না, সমস্যা হয়েছে, তখন ওই লাশটা দেওয়া হইতো। এই যে একটা কফিন বক্স,
দেখি বক্সটা বের করেন তো একটু,
এই যে এখন আছে এই যে লাইট লাগানো ওখানে, এখানে আমাদের এগুলো সব করায়। এখন আমি আসবো পরে মুরগি ফোন দিলে
আবার সুমন।
অ্যাকচুয়ালি নতুন বোনস কি কখনো এরকমটা হয়েছে?
আমি দেখিনি। এটা কি নতুন না পুরাতন কি মনে হয়?
এটা এটা অনেক আগের, এটা মানে বেশি সিদ্ধ দেওয়ার কারণে যাওয়া হয়ে গেছে এগুলা।
ওনাকে জিজ্ঞেস করেন।
আর এগুলা ওই শর্ট ছিল, মানে এগুলো সেট মিলানো হয়েছে।
তো পুরাতন নতুন একসঙ্গে মিশানো কেন? ও সেট মিলানো।
আমরা যদি এগুলো স্টুডেন্টদের হাতে না দিই, স্টুডেন্টরা পড়বে কোথা থেকে? স্টুডেন্টরা পাবে কোথায়? স্টুডেন্ট তো আর মানুষদেরকে মাইরা আর ই করবে না।
সুমন ঠিক কথা বলেছে। মনে হচ্ছে মেডিকেলের শিক্ষার্থীদের জন্য অনেক দরদ তার, কিন্তু দরদ দিয়ে তার দায়িত্ব নির্ধারিত হয় না। তাহলে লাশ কাটা ঘরে কর্মরতরা তাদের দায়িত্বের বাইরে আর কোনো দরদ দেখাতে পারবে কিনা সেটা জানা দরকার আগে। তারপর উজ্জ্বল আর সুমনের কাছে ফিরতে হবে আবারও, কারণ ওই লাশ কাটা ঘরের সব অংশে তালাশের ক্যামেরার চোখ পড়েনি এখনো।
মানে স্টুডেন্টদের হাতে এগুলো তুলে দেওয়ার দায়িত্ব কি আপনাদের কি না?
দায়িত্ব আমাদের কি?
মোহাম্মদ হোসেন ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক মেডিসিন বিভাগের প্রভাষক। সুমন আমাদের যা বোঝাতে চায় তাই সত্য কিনা তার উত্তর জানতে চাই তার কাছে।
ওরা আমাদের পারমিশন ছাড়া কোনো অবস্থাতে কোনো ডেড বডিতে ইনসিশন মানে ডেড বডির কাছে ধরা বা যাওয়া ওটা পারে না।
বোন বিক্রি করে যেটা, হ্যাঁ, বা মর্গের ভিতরে হাড়গুলো রাখা, এগুলো কি তারা পারে আইনগতভাবে?
না, ও ওইগুলো ওরা কিভাবে করে এটা আপনি কার কাছ থেকে শুনছেন আমি ঠিক জানি না।
না, আমি বলছি আইনগতভাবে পারে কিনা।
না, ও ওইটা তাদের করার কথা না।
সুমনের কাছে আরো অনেক ঘটনা ওত পেতে আছে, কিন্তু আমরা জেনেছি প্রতি বছর দেশে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থীদের জন্য প্রায় পাঁচ শতাধিক মৃতদেহ প্রয়োজন হয়। সুমনের কথা অনুযায়ী তারাই এই মহৎ কাজের কাজী।
কোথায় জাল দেওয়া হতো, কোথায় দেখান আমাদের।
ওই রুমে
উজ্জ্বলকে অনুসরণ করতে লাগলো তালাশের ক্যামেরা। গ্যাসের লাইন পাওয়া গেল এবার।
যে পাইপটা ব্যবহার করে, পাইপটা এখানে ব্যবহার করে,
গ্যাসের লাইন নেওয়া হয়।
ওখানে তো আর লাইন নাই, লাইনটা এখানে আসবে।
চুলা কোনটা?
উজ্জ্বল এর মধ্যে লাশ জাল দেওয়ার বড় পাত্র নিয়ে এসেছে। এই লাশ কাটা ঘরে একটা আলমারি আছে, খুললে সেখান থেকে মানবদেহের বিভিন্ন অংশের হাড় বেরিয়ে এলো। বোতলের মধ্যে বিভিন্ন আলামত, যেগুলো এখানে এভাবে বোতলবন্দি হয়ে থাকবার কথা নয়। ঘরের অন্য পাশে ভিন্ন কিছু অপেক্ষা করছিল, একটি লাশ পচানো হচ্ছে।
এটা পচানোর পর একটু পয়সা গেলে তখন এগুলা নিচে নামায়। নামানোর পরে উনি সারা রাত্র বেয়া এই মাংসগুলা ছুড়ায়। ছুড়ানোর পরে ওখানে জাল দেওয়া হয়। তো সকালে যখন আমি আসি তখন আমার দেহগুলো পরিষ্কার করা হয়।
এই বস্তায় কি?
এই বস্তায় বোনস, পুরান বোনস, আবার নতুন ময়লা ফেলা যদি দেখা যায় বোনস, আর ওরা একবারে দেওয়া যাবে না, তো এখানে পুরান কিছু বোনস আছে, ওগুলা দিয়া এটা বাইন্দা দিয়া দেয়।
চোখের সামনে এত কিছু উদ্ঘাটিত হলেও শেষ পর্যন্ত সবকিছু ঠান্ডা মাথায় সামলে নেবার চেষ্টা করেছে সুমন। লাশ কাটা ঘরে দীর্ঘদিনের অভিজ্ঞতায় হয়তো তাকে মাথা ঠান্ডা রাখার এমন কৌশল শিখিয়েছে। লাশ নিয়ে, মৃত মানুষের হাড়গোড় নিয়ে এমন ব্যবসা বন্ধে যথাযথ পদক্ষেপ নেয়ার পাশাপাশি লাশ কাটা ঘরে কর্মরতদের কর্মকাণ্ডের উপর নজরদারি বাড়াবে সংশ্লিষ্ট প্রশাসন, এটাই প্রত্যাশা। এবার যেতে হবে।